এমর অহংকার কাজী নজরুল ইসলাম নাই বা পেলাম আমার গলায় তোমার গলার হার তোমায় আমি করব সৃজন এমর অহংকার এমনই চোখের দৃষ্টি দিয়া তোমায় যারা দেখল প্রিয়া তাদের কাছে তুমি তুমি আমার স্বপনে তুমি নিখিল রূপের রানী মানুষ আসুন সবাই যখন তোমায় ঘিরে করবে কলোরব আমি দূরে ধ্যান লোকে রজব তোমার স্তব রজব সুরধ্বনী তীরে আমার সুরের উর্বশীরে নিখিল কণ্ঠে দুলবে তুমি গানের কণ্ঠহার কবির প্রিয়া অশ্রুমতি গভীর বেদনার যেদিন আমি থাকবো কো থাকবে আমার গান বলবে সবাই কেশে কবির কাঁদিয়েছিল প্রাণ আকাশ ভরা হাজার তারা রইবে সে ত্রন্দ্রা হারা সাথে জাগবে রাতে চাইবে আকাশে আমার গানে পড়বে মনে আমায় আভাসে বুকের তোলা করবে ব্যথা বলবে কাদিয়া বন্ধু শেখে তোমার গানের মানসই প্রিয়া হাসবে সবাই গাইবে গীতি তুমি নয়নে জলে তিথি নতুন করে আমার গানে আমার কবিতায় গহীন নিরালাতে বসে খুঁজবে আপনায় রাখতে যেদিন নারবে ধরা তোমায় ধরিয়া ওরা সবাই ভুলবে তোমায় দুদিন সরিয়া আমার গানের অশ্রু জলে, আমার বাণীর পদ্ম দোলে দুলবে তুমি চিরন্তনী চিরনবিনা রইবে তুমি বাণী সেদিন রইবে না বিনা নাই বা পেলাম কণ্ঠে তোমার তোমার কণ্ঠ হার তোমায় আমি করব সৃজন এমর অহংকার এই তো আমার চোখের জলে আমার গানের সুরের ছোলে কাব্যে আমার আমার ভাষায় আমার বেদনায় নিত্যকালের প্রিয় আমায় ডাকস ইশারাই চাইনা তোমায় স্বর্গে নিতে চাই এই ধুলোতে তোমার পায়ে স্বর্গ এনে ভুবন ভোলাতে ঊর্ধ্বে তোমার তুমি দেবী চাইনা দেবীর দয়া যাচি প্রিয়ার আখি জল একটু দুঃখে অভিমানে নয়ন টলমল যেমনি করে খেলতে তুমি কিশোরে বয়সে মাটির মেয়ে দিতে বিয়ে মনের হরসে বালু দিয়ে গড়তে গেহ জাগত বুকের মাটির স্নেহ ছিল না তো স্বর্গতখন সূর্য তারা চাঁদ তেমনি করে খেলবে আবার পাদবে মায়াভাদ মাটির প্রদীপ জ্বালবে তুমি মাটির কুঠিরে খুশির রঙে করবে সোনা ধুলি মুঠিরে আদখানে চাঁদ আকাশ পরে উঠবে জবে গরবে ভরে তুমি বাকি আদখানা চাঁদ হাসবে ধরাতে তরিত পড়বে তোমার খোপাই জড়াতে তুমি আমার বকুল জুথি মাটির তারা ফুল ঈদের প্রথম চাঁদ কো তোমার কানের পার্শিদুল। কুসুমি রাঙা শাড়ি খানি সাজে পড়বে আকাশ গাঙে জোয়ার রঙের রাঙাবান তরুণ দ্বারে নাচবে করুন বারো আবুল আমার রচা গানে তোমায় সেই বেলা শেষে এমন সুরে চাইবে কেহ পরদেশী এসে রঙিনে সাজে ওই নাই চাইবে যারা তাদের চাওয়ায় আমার চাওয়া রইবে গোপন এমোর অভিমান যাচবে যারা তোমায় রচি তাদের তোরে গান নাই বা দিলে ধরা আমার ধরার আঙিনাই তোমায় জিনে গেলাম সুরের স্বয়ম্বর সবাই তোমার ওপে আমার ভুবন আলোয় আলোই হল মগন কাজ কি জেনে কাহার আশায় গাচ্ছ ফুল হার আমি তোমায় গাচ্ছি মালা Emor or